বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ohijui's kitchen. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কাঁঠালের বিচির দুটি মজাদার রেসিপি শেয়ার করব, কাঁঠালের বিচির ভর্তা এবং পাকোড়া। চলুন তাহলে শুরু করি। এর জন্য এখানে আমি পরিমাণ মতো কাঁঠালের বিচি উপরের সাদা খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই লাল খোসাটাও পরিষ্কার করে নিতে পারেন। এবার এগুলোকে আমি সেদ্ধ করে নেব। এজন্য চুলায় আমি আগে থেকে কিছুটা পানি গরম করতে দিয়েছিলাম। এবার কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 8 থেকে 10 মিনিট এগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন 8 মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর এখান থেকে কিছুটা অংশ আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে আমি আপনাদেরকে পাকোড়া করে দেখাবো এবং বাকিটা কাঁঠালের বিচি আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে অল্প আঁচে সেদ্ধ করে নেবেন এবং একটা দিকে খেয়াল রাখবেন এখানে যেন কোনো এক্সট্রা পানি না থাকে। এর মাঝে কিন্তু আমি পাকোড়ার প্রিপারেশনটা করে নেব। এজন্য উঠিয়ে রাখা কাঁঠালের বিচিগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এগুলোকে কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি, গরম গরম কিন্তু করতে যাবেন না। আর এগুলো কিন্তু আপনারা চাইলে পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও পাকোড়াটা তৈরি করতে পারেন। এভাবে কিন্তু আমি সবগুলো কাঁঠালের বিচি গ্রেট করে নেব। দেখুন আমি সবগুলো কাঁঠালের বিচি গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ আদা রসুন পেস্ট, হাফ চা চামচ গরম মশলা পাউডার, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কিন্তু এখানে লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ বেসন এবং 1 টেবিল চামচ চালের গুঁড়ো। আপনারা শুধুমাত্র বেসন দিয়েও কিন্তু এই পাকোড়াটা করতে পারেন, তবে চালের গুঁড়ো দিলে পাকোড়াটা কিন্তু অনেক মুচমুচে হয়, খেতে অনেক ভালো লাগে। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এগুলোকে একটু মিক্স করে নেব। মিক্স করাও হয়ে গিয়েছে। এখন এখানে আমি অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে পাকোড়ার প্রিপারেশনটা করে নেব। অল্প অল্প করে পানি দেবেন, একবারে বেশি পানি কিন্তু দিতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। আপনারা কিন্তু এ পর্যায়ে একটা ডিমও অ্যাড করতে পারেন। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে কিন্তু আমি এক সাইডে রেখে দেব।
এরপর আমি ভর্তা প্রিপারেশনটা করে নেব। এই জন্য আমি প্যানে কিছুটা পরিমাণ সরিষার তেল গরম করে নিলাম। এবার দিয়ে দিলাম 5-6টি রসুন কোয়া। এগুলোকে 1 মিনিটের মতো একটু ভেজে নেব। এরপর এখানে আমি অ্যাড করে দেব 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার রসুন আর পেঁয়াজ আমি কিছুক্ষণ ভেজে নেব, হালকা ব্রাউন করে ভেজে নেব। এখানে কিন্তু একবারে বেরেস্তার মতো কালার করে ভাজতে যাবেন না, পেঁয়াজটা হালকা বাদামি কালার আসলে এগুলোকে উঠিয়ে নেবেন। এবার আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলে আমি দিয়ে দেব 6টা গোটা শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি উল্টে পাল্টে কিছুক্ষণ লালচে করে ভেজে নেব। শুকনো মরিচটা আমার এখন ভাজাও হয়ে গেছে। এগুলো আমি গরম প্যানে রেখে দেবো, এতে করে কিন্তু মরিচটা মুচমুচে হবে। এরপর আমি ভর্তার জন্য যে বিচিটা সিদ্ধ করে রেখেছিলাম এগুলো হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। হালকা একটু গরম অবস্থায় করবেন, একবারে বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন আর ম্যাশ করতে পারবেন না। হালকা গরম থাকতেই করে নেবেন। এগুলো কিন্তু আপনারা পাটায় বেটে বা ব্লেন্ডারে ব্লেন্ড করেও ভর্তাটা করতে পারেন। হাত দিয়ে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, এক্ষেত্রে সময়টা একটু বেশি লাগতে পারে। এবার এগুলো আমি এক সাইড করে রেখে দিলাম। এবার ভর্তার জন্য এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি ভাজা রসুন কোয়াগুলো দিয়ে দিলাম, দিয়ে লবণের সাথে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এরপর এখানে আমি অ্যাড করে দেবো 5টা ভাজা শুকনো মরিচ। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী এখানে মরিচটা দিতে পারেন। অনেকে কিন্তু ভর্তায় ঝাল খেতে বেশি পছন্দ করেন, সে অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। এবার আমি লবণ মরিচ ভালোভাবে একটু ভেঙে দিচ্ছি, হাত দিয়ে ভালোভাবে সব চটকে চটকে মেখে নেব। দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা পেঁয়াজগুলো। এবার এগুলোকে ভালোভাবে একটু চটকে নিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য একটু সরিষার তেল, দিয়ে মাখিয়ে নিলাম সবগুলো একসাথে। এবার আমি ভর্তাটা মাখিয়ে নেব। হাত দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি।
এই ভর্তাটা খেতে কিন্তু অনেক দারুণ লাগে গরম ভাতের সাথে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। দেখুন আমার ভর্তাটা মাখানো হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে ভর্তাটা। গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আমার ভর্তাটা এখন রেডি হয়ে গেছে। এগুলোকে এক পাশে রেখে দেব। এরপর আমি পাকোড়াগুলো ভাজতে চলে যাব। এখানে প্যানে আমি আগে থেকে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার একে একে আমি পাকোড়াগুলো তেলে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ করে দিতে পারেন। আমি এখানে একটু পাতলা করেই দিয়েছি। এতে করে কিন্তু পাকোড়াগুলো ভাজার পর অনেকক্ষণ মুচমুচে থাকে। এভাবে আমি সবগুলো পাকোড়া তেলে দিয়ে দিব। দেখুন এক পাশে হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। সবগুলো পাকোড়া আমি এইভাবে উল্টে দিব। এগুলো কিন্তু 3 থেকে 4 মিনিট ভাজলেই হয়ে যাবে। আপনার যদি এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করবেন। কাঁঠালের বিচিটা কিন্তু ফেলে না দিয়ে আপনারা কিন্তু এই দারুণ মজাদার রেসিপিগুলো করতে পারেন বাসায়। এবার দেখুন আমি উল্টে পাল্টে 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার পাকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। আপনারা কিন্তু এই পাকোড়াগুলো বিকেলের নাস্তায় স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার গরম ভাতের সাথেও খেতে পারেন, কিংবা ডাল ভাতের সাথেও কিন্তু অনেক ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় কাঁঠালের বিচি ফেলে না দিয়ে এই দুর্দান্ত রেসিপিগুলো ট্রাই করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।